বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভূমিষ্ঠ প্রণাম। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদা এবং পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে আমার ভূমিষ্ঠ প্রণাম। সকল দাদা ও মায়েদেরকে আমার আন্তরিক আনন্দিত জয়গুরু। আশা করি সকলে ভালো আছেন এবং ভালো থাকবেন, ইহাই পরম দয়ালের রাঙা রাতুল চরণে প্রার্থনা রাখি। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে চলেছি, পাঠ করতে চলেছি, সে বিষয়টি হচ্ছে শ্রীকৃষ্ণ নাকি বলেছিলেন যে আমি যা করি তা তোমরা করো না, আমি যা বলি তা করো। এই কথাটা কি সত্যি? যদি সত্য হয় তাহলে এই কথাটার অর্থ কি? এই কথাটার অর্থ কি যে আমি যা করি তা তোমরা করো না, আমি যা বলি তা তোমরা করো? অর্থাৎ এখানে পরিষ্কার। এখন শ্রীকৃষ্ণ যা যা করেছেন তাই যদি করতে যাই, যেমন শ্রীকৃষ্ণ রাসলীলা, আমরা যারা শ্রীকৃষ্ণকে, শ্রীকৃষ্ণ ভগবান তাকে অনুসরণ করে চলি, অনুকরণ করি, তাহলে কি হবে? আমি আমিও যদি রাসলীলা করতে যাই তাহলে কি পরিস্থিতিটা কেমন হয়ে দাঁড়াবে? মহাভারতে একটা জায়গায় এমন একটা কাহানি শোনা গেছে যে একজন ছিলেন যিনি শ্রীকৃষ্ণের মতো সব কিছু করতেন। সব কিছু করতেন মানে শ্রীকৃষ্ণের যেমন গদা, চক্র, শঙ্খ ইত্যাদি যা যা ছিল সেই সবগুলি সে ধারণ করেছিল এবং নিজেকে সে ভগবান বলে অভিহিত করেছিলেন। শেষে পরিণতিটা কি হলো? এদিকে সে সেজেছিল ঠিক শ্রীকৃষ্ণের মতোই, ভাব দেখাতো শ্রীকৃষ্ণের, কিন্তু শ্রীকৃষ্ণের চরিত্রের এক ফোঁটাও তার ভিতর ছিল না। শেষ পর্যন্ত তার মৃত্যু হলো শ্রীকৃষ্ণের হাতে। তাহলে আমরা শ্রীকৃষ্ণের যা করেছেন, ভগবান শ্রীকৃষ্ণ যা করেছেন তা করতে মানা করেছেন, আর কি বলেছেন? যা আমি যা বলি তাই করো। এই কথার ভিতর পার্থক্য কি? আবার এই কথাটাই যদি সত্য হয় তাহলে শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন, শুনেছি যে নিজে আচরি ধর্ম জীবকে শিখায়। তাহলে শ্রীকৃষ্ণ যা করেছেন তা যদি আমরা না করতে পারি, তাহলে শ্রীকৃষ্ণ কি যা বলেছেন তা আচার করেননি? এই কথা কেমন একটু অদ্ভুত লাগে না? যদি অদ্ভুত লাগে তাহলে আজকে এখন এই আলোচনার মধ্যে পরিষ্কার হয়ে যাবে। এই আলোচনাতে প্রবেশ করার আগে একটাই অনুরোধ যে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের অমৃত কথা, অমৃত বাণী পাঠ ও আলোচনা যদি আপনাদের ভালো লাগে, হৃদয় স্পর্শ করে, আপনাদের কোনো কাজে লাগে, তাহলে আমি নিজেকে ধন্য মনে করব এবং আপনারা আমাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে জুড়ে থাকবেন প্রত্যেক দিন এমনিভাবে অমৃত কথা পাওয়ার জন্য। আপনাদের কাছে অল বেল আইকনটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন এবং অল করে দেবেন, তাহলে সব নোটিফিকেশনগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। ঠিক আছে, তো আসুন দেরি না করে সে আলোচনায় ঢোকা যাক। তাহলে আমি যা করি তা তোমরা করো না, আমি যা বলি তোমরা তাই করো, তাহলেই তাকে পাওয়া যাবে, তা নাকি? তাহলে শ্রীকৃষ্ণ যা করেছেন আমরা কি তা করতে পারি? প্রথম প্রশ্ন। শ্রীকৃষ্ণ যা করেছেন তিনি ভগবান ছিলেন, ষড়ৈশ্বর্যবান, পুরুষোত্তমের যতেক লীলা সর্বোত্তম নরলীলা তিনি লীলা করেছেন। তিনি যে লীলা করেছেন সে লীলার অধিকারী তিনিই একমাত্র। আমরা কি তার মতো ষড়ৈশ্বর্যবান? আমরা কি তার মতো শক্তিশালী? আমরা কি তার মতো অতখানি বিনয়ী? আমরা কি তার মতো অতখানি প্রেমিক? আমাদের চিন্তাধারা কি তেমন যেমন শ্রীকৃষ্ণের ছিল? তাহলে তা যদি নয়, তাহলে আমরা কি করে সে যা করেছেন তাই করতে পারবো? এটা একটা প্রশ্ন, তাই কি? যেমন এই গল্পটি আমি আগেও একবার বলেছি, ছিরু ছিরুদাস ছিল না এক দাদা, যে তার খুব নাম ছিল। সে মানুষকে তিনি উকালাতি করতেন, তিনি মানুষকে জেল জমানত দিতেন। তো গায়ের একটি যুবক ভাবছে, এই ছিরু বিশ্বাস সে এত নাম, এত দম, এত এত গুণ সবাই বলে, তাহলে আমি কেন পারবো না? সেও মানুষ, আমিও তো মানুষ, তাহলে আমি কেন করতে পারবো না? তাই মনে করে সে ভাবলো এই আমার নামটাতেই গড়বড় হচ্ছে, এই ছিরু বিশ্বাস নামেই বোধহয় কিছু একটা আছে। তখন তিনি কি করলেন, সে যুবকটি কি করলো না, বাবা মা তো যা করেছে তা করেছে, অনেক চিন্তাধারা করে ভাবলো আমার এই নামটাকে বদলা দিতে হবে, বদলে দিতে হবে। সে নাম বদলিয়ে শ্রী বিশ্বাস রাখলো। শ্রী বিশ্বাস রেখে অমনি মানুষকে মারধর পিটানো শুরু করলো। যখন পিটানো শুরু করলো, গায়ের লোকেরা থানায় খবর দিল এবং তাকে ধরে নিয়ে যেতে লাগলো আর কয়েকটা লাঠির মার পড়লো পিঠে, আর বলছে লেখা নেই পড়া নেই ছিরু বিশ্বাস। তখন সে বুঝতে পারল যে লেখাপড়া না শিখলে ছিরু বিশ্বাস হওয়া যায় না। তো ঠিক তেমনি আমরা যদি তার সে যা করেছেন তাই যদি করতে যাই তাহলে আমাদের অবস্থাটা এমনই হয়ে ওঠে, তাই নয় কি? তাই তিনি বলেছেন যে বোধহয় তিনি সেই জন্যই বলেছেন আমি যা করি তা তোমরা করো না, আমি যা বলি তাই করো। এই পরিপ্রেক্ষিতে শ্রী শ্রী ঠাকুরের একটি বাণী আমি আপনাদের সামনে তুলে ধরছি। বাণীটি হচ্ছে এমন, সত্যানুসরণে তিনি বলে গেছেন, সব সময় তাকে অনুসরণ করতে চেষ্টা করো, তিনি যা বলেন যত্নে তা রক্ষা করে অভ্যাসে চরিত্র করতে নিয়ত চেষ্টা করো, আর তাই সাধনা। সব সময় তাকে অনুসরণ করতে চেষ্টা করো, তিনি যা বলেন তা যত্নে রক্ষা করে অভ্যাসে চরিত্রগত করতে নিয়ত চেষ্টা করো, আর তাই সাধনা। এই বাণীটি পাঠের পর শ্রী শ্রী পিতৃদেব বলছেন, অনুসরণ করার কথার অর্থটা কি? অর্থটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এক কথায় অনুসরণ করার অর্থ তার নির্দেশিত পথে চলা, তিনি যখন যেমন চলতে বলেছেন তেমনভাবে চলা। তাহলে অনুসরণ করাটা কি? তিনি যা বলেছেন ঠিক তেমনিভাবে, যেভাবে নির্দেশ করেছেন ঠিক তেমনিভাবে যখন যেমনভাবে চলতে বলেছেন, স্থান কাল পরিস্থিতি বুঝে তেমনিভাবে চলা, সেটাই হচ্ছে তাকে অনুসরণ করা। তাহলে শ্রীকৃষ্ণ যে বলেছেন আমি যা বলি তাই করো, এই কথাটার সঙ্গে ঠাকুরের এই কথাটা হুবহু মিলে যাচ্ছে কিনা? এরপর শ্রী শ্রী পিতৃদেব আরও বললেন, অনেকের অনুসরণ আর অনুকরণ কথা দুটো নিয়ে গোলমাল বেঁধে যায়। দুটো সম্পূর্ণ আলাদা অর্থ, অনুসরণ আর অনুকরণ। কি অর্থ? অনুকরণ অর্থাৎ তিনি যেমন বালিশে ঠেস দিয়ে বসতেন, গড়গড়ায় তামাক খেতেন ইত্যাদি মানুষ অনুকরণ করতে যায়। যেমন শ্রীকৃষ্ণের রাসলীলা করেছিল, আমরাও রাসলীলা করতে যাই। শ্রীকৃষ্ণ শঙ্খচক্র গদাপদ্ম সব ধারণ করেছিলেন, আমরাও ধারণ করতে যাই। শ্রীকৃষ্ণ যা যা করে যেমন যেমনটা করতেন, গন্ধমার্দন পর্বত এই এই কনিষ্ঠাঙ্গুলে উপর রেখেছিলেন, আমরা যদি তাই করতে যাই তাহলে কি হবে? আঙ্গুলটা ভেঙেই যাবে, আর গন্ধমার্দন পর্বত তো ওঠার কথা পরে রইল। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তিনি কোনোদিন ব্যায়াম বা প্রাণায়াম আসন এগুলি করতেন না, কিন্তু কীর্তনের সময় তিনি কত প্রকারের আসন যে করতেন যেন মনে হতো কোনো মাংসের দলা, বলের মতন হয়ে যেতেন, হাড়গোড় নেই এমনটা মনে হতেন। এমন সময় এক যোগ যোগী প্রাণায়াম প্রাণায়াম করে তাতে এক্সপার্ট দক্ষ যোগী, সে ঠাকুরবাড়িতে এসেছিলেন। সে খুব যোগ ব্যায়ামের কথা, প্রাণায়াম আসনের কথা বলছিলেন। ঠাকুরের কি ভাব হলো, হঠাৎ তিনি এই কেন আঙ্গুল মাটিতে ঠেকিয়ে পুরো শরীরটাই উপরে উঠিয়ে দিলেন। আমরা যদি তা করতে যাই তাহলে কি পরিস্থিতিটা হবে? তাই অনুকরণ করো না, অনুসরণ করো। সবসময় তাকে অনুসরণ করতে চেষ্টা করো। তিনি যা বলেন যত্নে তা রক্ষা করে অভ্যাসে চরিত্র চরিত্রগত করে নিতে নিয়ত চেষ্টা করো, আর তাই সাধনা। তাই শ্রী শ্রী পিতৃদেব বলছেন যে তিনি যেমন বালিশে ঠেস দিয়ে বসতেন, গড়গড়ায় তামাক খেতেন ইত্যাদি মানুষ অনুকরণ করতে চায়, তা ঠিক নয়। আবার তুমি তাও করতে পারো ষোলো আনা পুরোপুরি ঠাকুরের মতো হয়ে। আমরা কখন করতে পারি? যখন আমরা ঠাকুরের মতন ষোলো আনা হব হান্ড্রেড পার্সেন্ট। ঠিক তেমনি শ্রীকৃষ্ণের মতো যখন আমরা পুরোপুরি ষোলো আনা হব, তখনই শ্রীকৃষ্ণের মতো রাসলীলা করতে পারবো, শ্রীকৃষ্ণের মতো শঙ্খচক্র গদাপদ্ম সবকিছু ধারণ করতে পারবো, ঠাকুরের মতো এক কনিষ্ঠাঙ্গুলে দাঁড় হতে পারবো, শরীরটি পুরা উপরে উঠিয়ে দিতে পারবো। তো তাই বলছেন যে তুমি তাও করতে পারো ষোলো আনা পুরোপুরি ঠাকুরের মতো হয়ে, তার আগে নয়। সাবধান করে দিলেন। এটা মনে রাখতে হবে এবং লক্ষণীয় ব্যাপার। আর অনুসরণ করার মতো আছেও অনেক, অনুসরণ করার মতো অনেক কিছু আছে। কি সেগুলি? আমরা তা করি না। তা হলো নাক পরিষ্কার করে দাঁতে হাত লেগে গেছে ইত্যাদি ব্যাপারে হাত ধুয়ে ফেলা। ঠিক তেমনি এখানে ইঙ্গিত করছেন সদাচার, শর্টকাটে বললেন সদাচার। আরও কি বললেন? আবার গুরুজনদের সাথে, চোরের সাথে, পাপীদের সাথে, এক কথায় অন্যায়কারীদের সাথে কেমন ব্যবহার করছেন, কথা বলছেন, যাকে যেমন বললে হয় ঠিক তেমনি তেমনটি করা, এইগুলি অনুসরণ করা। আর তিনি যা বলেন যত্নে তা রক্ষা করে অভ্যাসে চরিত্রগত করতে নিয়ত চেষ্টা করা। নিয়ত চেষ্টা করাকেই ঠাকুর সহজ কথায় বলেছেন সাধনা। তাহলে আমরা এই কথার মধ্যে জানতে পারলাম কি সাধনা কি, সাধনা কাকে বলে? তাকে সদা সর্বদা অনুসরণ করে চলা। তিনি যা করতে পারেন তা আমরা করতে পারি না, আমাদের ততখানি সক্ষমতা নেই, ক্ষমতা নেই, আমরা সক্ষম নই। তাই শ্রীকৃষ্ণ বলেছেন যে আমি যা করি তা তোমরা করো না, আমি যা বলি তাই করো। অর্থাৎ এখানে হচ্ছেন তাই যে অনুকরণ না করে অনুসরণ করো।
শ্রী শ্রী পিতৃদেব যেটা বললেন অনুকরণ করা, তার কপি করার করে দেখানোর চেষ্টা করি, শো করানোর চেষ্টা করি, কিন্তু তা কিন্তু হয় না। তা করতে গেলে শ্রী বিশ্বাসের মতন অবস্থাটি আমাদের হতে পারে। তাই যদি তার মতো করতে হয় তাহলে তার মতো হতে হবে আগে। যদি তার মতো আমরা করতে চাই তাহলে তার মতো আগে ষোলো আনা হতে হবে, তার আগে নয়। তাই তিনি যা বলেছেন সবসময় তা যত্ন সহকারে তার নির্দেশ মতো চলতে নিয়ত চেষ্টা করতে হবে। অর্থাৎ নিয়ত অর্থাৎ নিয়মিতভাবে প্রতিদিন প্রতিক্ষণে তাকে স্মরণ করে তিনি কেমন ব্যবহার করতেন মানুষের সঙ্গে, কেমনভাবে মানুষ তার বশবর্তী হয়ে যেতেন, মনমুগ্ধ হয়ে মুগ্ধ হয়ে যেতেন, অভিভূত হয়ে পড়তেন, আমাদেরকে সেই সাধনা করতে হবে। তাহলে ঠাকুর কি বলেছেন? উষা নিশায় মন্ত্র সাধন চলা প্রায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই তপ। এই তপস্যা উষা নিশা, উষা অর্থ ভোরবেলা যখন বাস পাখি বাসা ত্যাগ করে না, আর নিশা মানে তার আগের সময়। তাহলে আমরা দেখা যায় কি অধিক রাত্রি পর্যন্ত অনিদ্রা থাকি এবং শেষে যখন জাগার সময় নিশাকালটা উষাকালটায় তখনই আমরা অঘরে ঘুমাতে থাকি। তাহলে জো সোয়া ও খোয়া, জো জাগা ও পায়া। তাহলে সাধনা কি আমরা জানতে পারলাম, অনুসরণ অর্থ কি তাও বুঝতে পারলাম, অনুকরণ অর্থ কি তাও বুঝতে পারলাম। তাহলে আমাদেরকে করে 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 করতে করতে ঠাকুরের মন মতো হতে হবে, ঠাকুরের কথা মতো আমাদেরকে নিজেকে আমাদের নিজেকে দাঁড় করাতে হবে, দেখি দেখাতে হবে যে আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি। তাহলে আজকের জন্য এতটুকুই। শ্রীকৃষ্ণ যেটা বলেছেন এইভাবে সত্যিকারের বাস্তব কথা, যে আমি যা করি তা তোমরা করো না, আমি যা বলি তা তোমরা করো, আমি যা বলি তা তোমরা করো। ঠিক আছে, আজকের জন্য এতটুকুই। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।